তখনই আদায় করতে হবে। হাজিরিন, এই ঈদগাহ সম্পর্কে আপনারা জানেন, সেক্রেটারি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই ঈদগাহ আমরা গুটি কয়েক লোক না, এখানে লক্ষ লক্ষ লোক অতিবাহিত হয়ে গেছে। সেই ইতিহাসের ধারা বয়েই আপনারাও আসেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গত ঈদে আমি আপনাদের জানাইছিলাম, আমি আপনাদের দোয়ায় সুস্থ হয়ে আসছি, অপারেশন হয়েছে এবং সুস্থতা আল্লাহ পাক আমি মনে করি আপনাদের সবাই দোয়ার বরকতেই দান করেছেন।
পরিবেশ হয়েছে রিজলভ করি, বাংলাদেশ রিজলভ করি,
এত তাড়াতাড়ি সুস্থতা আসা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ আমি হার্টের রোগী ছিলাম, এখনো আছি।
হ্যাঁ আসতেছি, কালেকশন করতেছি তো
তো আপনাদের কাছে দুই একটি প্রস্তাব রাখতে চাই। সেটি এক নম্বর প্রস্তাব হলো, এবার যে পরিস্থিতি হয়েছিল, আমি আর যদি এক সপ্তাহ দেরি হতো তাহলে আমার পক্ষে নামাজ পড়ানো সম্ভব ছিল না। আমার পক্ষে যদি নামাজ পড়ানো সম্ভব না হয় তাহলে আপনারা কি করবেন? জামাত কি যার যার সেই সেই পড়বেন, না কোনো ইমাম নিয়োগ করবেন? ইমাম নিয়োগ করতে হবে। তাই সেই ইমাম নিয়োগ করতে হলে কমিটিটা সেই রকম থাকতে হবে। আবার সবাইকে মেনে নেবে কিনা সেটারও একটা বিষয় আছে, আছে না? তো আমি একটা প্রস্তাব আপনাদের কাছে দিতে চাই, সেটা হলো এই প্রায় পৌনে দুইশো বছর এই ঈদগাহ জামাতে খানকা শরীফের উলিয়া উলিয়াদের পক্ষ থেকে নামাজ পড়ায় আসতেছে। যে ধরনের আলেম হোক না কেন, আপনারা সেই ঐতিহ্যকে রক্ষা করার জন্য সেই দিকে তাকায় আপনারা মেনে নিয়ে নদীর উপর সাত বাইরে নাউলি গোপীনাথপুরীতে লোক আসে, বুড়িখালি থেকে লোক আসে, সেই মহব্বতে আসে নাকি অন্য কোনো মহব্বতে আসে? আসে নাকি? সেই মহব্বতেই আসে। তো খানকা শরীফের পক্ষ থেকে যদি আমি না আসতে পারি, তাহলে যদি কোনো ইমাম আমি দিই বা আমার কোন লোককে ভাই ব্রাদার যারা আছে তারা দেন, তাহলে আপনারা কি সেটি মেনে নেবেন? আপনাদের কি সম্মতি আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা জেনে খুশি হলাম। আমি যতদূর আছি, আমি যতদিন আছি চেষ্টা করবো, কিন্তু হায়াতের কথা তো বলা যায় না। গত ঈদে যারা ছিল আমাদের থেকে কম বয়স চলে গেছে না, অনেকেই চলে গেছে, অনেকে জানেও না। এই ফেসবুকের কারণে অনেকে জানিছে, অনেকে জানেও না। তাই আমি আমি শুধু না, যে কোনো মুহূর্তে আমরা চলে যেতে পারি। তো আপনাদের কাছে দাবি যে আপনারা সেইভাবে এই জামাতটাকে ঠিক রাখবেন। জামাত ঠিক রাখার কথা এই জন্যই বলতেছি যে এখানে অনেক বরকত আছে। বরকত আছে দেখে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। এটা কি রসুলের সুন্নাত নাকি? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। খাতনা নেওয়া এটি রসুলের সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। মা বোনদের না খুঁটানো এইটা কি রসুল বা সাহাবীদের সুন্নাত? মা হাজেরার সুন্নাত। এটা আল্লাহ পাক এত পছন্দ করেছে, এই বরকত আমাদের ভিতরেও জারি রাখে। তাই এখানে তারা নামাজ পড়ে গেছেন, পড়ায় গেছেন, এখানে জান্ডা সিজদা দিয়ে গেছেন। একজন যদি আল্লাহর ওলি থাকেন, ছিলেন তো অবশ্যই, সে ব্যাপারে সন্দেহ আছে নাকি? সেই বরকতে আল্লাহ পাক আমাদেরকেও কবুল করে দেন। আমি গত ঈদে আপনাদেরকে জানাইছিলাম, এবারও জানাই যে যদি জামাত ঠিক রাখার জন্য কোন ইমাম নিযুক্ত করলে ভালো হয়। বিভিন্ন জায়গায় নামাজ আছে, যে জায়গায় শরীয়তের নামাজ জায়েজ নাই, শরীয়তের কথা বলতে হবে। নামাজ পড়তে গেলে ওই জায়গার অনুমতি জায়গার কাছ থেকে নিতে হবে। পেরিফেরি জায়গা, সরকারের জায়গা, সরকারের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে, তা নাহলে নামাজ হবে না। নামাজ হলেও।